ইরানের ভয়ে রীতিমতো পালিয়ে গেছে আমেরিকা। হরমুজ প্রণালীতে আমেরিকার একটি জাহাজ প্রবেশ করার সাথে সাথে ইরান যখন জাহাজটিকে ধাওয়া করে, মুহূর্তের মধ্যে সে স্থান ত্যাগ করতে বাধ্য হয় সুপার পাওয়ার আমেরিকা। আমেরিকার ফ্ল্যাগ লাগানো সেই জাহাজটি রীতিমতো ভয়ে থরথর করে কাঁপতে থাকে, এমনকি তারা দিক বেদিক ছুটতে থাকে। বিবিসির এক নিউজে এই বিষয়টা স্পষ্ট হয়ে ওঠে। আমেরিকা প্রথমে স্বীকার করতে না চাইলেও পরবর্তীতে স্বীকার করে নেয় যে হরমুজ প্রণালীতে আমেরিকার জাহাজটি ইরানের তোপের মুখে পড়ে। ইরান জানিয়েছে, হরমুজ প্রণালীতে আমেরিকা, ইসরায়েল কিংবা ব্রিটেন এ তিনটি রাষ্ট্রের কোনো জাহাজ এখন থেকে আর অ্যালাউ করা হবে না। এমনকি এ তিনটি রাষ্ট্রের জাহাজ যদি হরমুজ প্রণালীতে প্রবেশ করে, সেটা ডুবিয়ে দেওয়া ইরানের এখতিয়ার রয়েছে। ইরান কোনো অবস্থায় সেটাকে অক্ষত অবস্থায় ফেরত দেবে না। ইরান ইতিমধ্যে জানিয়েছে যে ইরানের পারমাণবিক স্থাপনায় আক্রমণ করার পর ইরান হরমুজ প্রণালীকে আমেরিকা নিষিদ্ধ করেছে। অর্থাৎ আমেরিকা, ইসরায়েল, ব্রিটেন এই তিনটি রাষ্ট্রের জাহাজকে পুরোপুরি নিষিদ্ধ করা হয়েছে, যার ফলে অর্থনৈতিকভাবে আমেরিকা বেশ কোণঠাসার মধ্যে দিয়ে রয়েছে। একে তো আমেরিকার অর্থনীতি রীতিমতো বারোটা বেজে গেছে, তার মধ্যে জ্বালানি সরবরাহ এবং মধ্যপ্রাচ্যের যতগুলো মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে, ম্যাক্সিমাম সামরিক ঘাঁটির জন্য ভারী রসদ পাঠানোর ক্ষেত্রে হরমুজ প্রণালী ব্যবহার করে আমেরিকা। কিন্তু আমেরিকার জাহাজ অ্যালাউ না থাকার কারণে ইরানের তোপের মুখের ফলে আমেরিকার কোনো জাহাজ এখানে প্রবেশ করতে পারে না, যার ফলে আমেরিকাকে বিমানের মাধ্যমে, হেলিকপ্টারের মাধ্যমে রসদ পাঠাতে হচ্ছে, কিন্তু সেটা অনেক ব্যয়বহুল। যার ফলে আমেরিকা হরমুজ প্রণালী ডিল করার জন্য ইরানের সাথে উচ্চ পর্যায়ে মিটিং করে, কিন্তু ইরান এই মিটিংয়ে বসতেই রাজি নয়। ইরান জানিয়েছে আমেরিকার সাথে আর একটা ঘন্টার জন্য তার আলোচনা করতে রাজি নয়, কারণ তার এটা মনে করে আমেরিকা তাদের যত অর্জন রয়েছে সমস্ত অর্জন শেষ করে দিয়েছে। ইতিমধ্যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছে, ইরান যদি বেশি বাড়াবাড়ি করে ইরানে আক্রমণ করতেও দ্বিধাবোধ করবে না। কিন্তু ইরানে আক্রমণ করে আমেরিকা কি সফলতা পাবে? 2 মাস আগের ইরান আর 2 মাস পরের ইরানের মধ্যে আকাশ আর জমিনের পার্থক্য। 2 মাস আগে ইরানের হাতে কোনো এয়ার ডিফেন্স সিস্টেম ছিল না বললেই চলে, কিন্তু ইরান এখন পঞ্চম প্রজন্মের এয়ার ডিফেন্স সিস্টেম ব্যবহার করতেছে। তার মানে বুঝতে পেরেছেন, অর্থাৎ রাশিয়ার S-400-এর চেয়েও আরও উন্নত ভার্সনের এয়ার ডিফেন্স সিস্টেম ব্যবহার করতেছে ইরান। একই সাথে ইরান ব্যবহার করতেছে J-10C fighter jet. ইতিমধ্যে ইরানের বহরে 16টি J-10C fighter jet যুক্ত হয়েছে, সাথে কমপক্ষে কয়েকশো PL-15E air to air missile যুক্ত হয়েছে। এবার যদি আমেরিকার কোনো যুদ্ধ বিমান ইরানের আকাশে প্রবেশ করে, সেটা B-2 bomber হোক কিংবা F-22 Raptor হোক, PL-15 থেকে একটা মাছিও নাকি রেহাই পাবে না। ইরানের উচ্চপদস্থ সামরিক কর্মকর্তারা চায়নার বরাত দিয়ে জানিয়েছে, ইরানের আকাশে যদি কোনো মাছি উড়ে, পাখি উড়ে, সেটাকেও টার্গেট হিট করতে সক্ষম ইরানের PL-15E air to air missile. এত সংখ্যক প্রস্তুতি যখন ইরান নিয়ে নিয়েছে, সে প্রস্তুতিকে ভেদ করে আমেরিকা কি পারবে ইরানে আক্রমণ করতে?
ইরানের এয়ার ডিফেন্স সিস্টেম 300 কিলোমিটারের মধ্যে যে কোনো সামরিক যান, আকাশ যান কিংবা মিসাইলকে পরাস্ত করতে সক্ষম, টার্গেট হিট করতে সক্ষম। তার মানে ইরান কত সংখ্যক এয়ার ডিফেন্স সিস্টেম ক্রয় করেছে? ইরান অনেক বড় একটি রাষ্ট্র। ধারণা করা হচ্ছে ইরান বিপুল পরিমাণ, প্রায় 16 থেকে 17 বিলিয়ন ডলার সমপরিমাণ অর্থের এয়ার ডিফেন্স সিস্টেম ক্রয় করেছে। 16 থেকে 17 বিলিয়ন ডলার, চিন্তা করে দেখুন। ইরান এ সমস্ত অর্থ পরিশোধ করবে জ্বালানি তেলের মাধ্যমে, অর্থাৎ ইরান চায়নাকে জ্বালানি সরবরাহ করবে, চায়না তাদেরকে অস্ত্র সরবরাহ করবে, অনেকটা আমেরিকা ও সৌদি আরবের মতো। তবে কি ইরান ও আমেরিকার মধ্যে আবার বড় সংঘাতের আশঙ্কা করা হচ্ছে? আন্তর্জাতিক সামরিক বিশ্লেষক, রাশিয়ার উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা মিখাইল জনসন, তিনি সম্প্রতি ইরান ও আমেরিকার মধ্যে যে বাক বিতণ্ডা হচ্ছে এটাকে বড় যুদ্ধের ইঙ্গিত মনে করতেছেন, বড় যুদ্ধের ইঙ্গিত। তবে ইরান এবার কিন্তু পরিণত হচ্ছে, কারণ 2 মাস আগে ইরান ছিল সম্পূর্ণরূপে মিসাইলের উপর নির্ভরশীল, কিন্তু বর্তমান ইরান চতুর্মুখী নির্ভরশীল। এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে, অ্যাটাক হেলিকপ্টার রয়েছে, একই সাথে ইরানের কাছে রয়েছে মিসাইল, যুদ্ধ বিমান থেকে শুরু করে air to air missile, air to surface missile, সব ধরনের আঞ্জাম নিয়ে ইরান এবার মাঠে নামতেছে। যখন ইরান ও ইসরায়েল যুদ্ধ হয় তখন ইরান পুরোপুরি মিসাইলের উপর নির্ভরশীল ছিল, কিন্তু এবার ইরান শুধু মিসাইল নয়, এবার ইরান আরও 3 ভ্যারিয়েন্টের সামরিক অ্যাক্সেসরিজ বাড়িয়েছে। তার মধ্যে এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে, যুদ্ধ বিমান রয়েছে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।